লা ইলাহা ইল্লাল্লাহ বলার ফজিলত। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট একটু শব্দ, কিন্তু এর অনেক ফজিলত। অনেক ফজিলতের ভিতর থেকে আমরা 6টা ফজিলত নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। 1, জান্নাতে প্রবেশের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালাম। তিনি তখন একদা সাদা কাপড় পরে ঘুমাচ্ছিলেন। আমি ফেরত চলে এলাম। এরপর আবার তার কাছে গেলাম, তখন তিনি জেগেই ছিলেন। তিনি আমাকে দেখে বললেন, যে ব্যক্তি অন্তরের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর এই বিশ্বাসের উপরে তার মৃত্যু হবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, সে চুরি ও ব্যভিচারের মতো বড় গুনাহ করে থাকে তবুও? তিনি বললেন, সে চুরি ও ব্যভিচার করলেও। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, চুরি ও ব্যভিচার করার পরেও? তিনি বললেন, হ্যাঁ, চুরি ও ব্যভিচারের মতন গুনাহ করলেও। আবু জরের নাক ধুলায় মলিন হলো। সহিহ বুখারী। 2, মিজানের পাল্লা ভারী হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর আগে তার ছেলেদের বলেছিলেন, আমি তোমাদের লা ইলাহা পড়ার আদেশ দিচ্ছি, কারণ যদি 7 আসমান ও 7 জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় রাখা হয়, তবুও লা ইলাহা ইল্লাল্লাহ তাদের বিপরীতে নুয়ে পড়বে। আর যদি 7 আসমান এক বৃত্তে পরিণত হয়, লা ইলাহা ইল্লাল্লাহকে তাকে হালকা করে দেবে। ইবনে হিব্বান। 3, জাহান্নাম থেকে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ তার রাসূল, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। 4, পাপ মুছে দেয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আদম সন্তান, তুমি যতদিন আমাকে ডাকতে থাকবে এবং আমার কাছে আশা করতে থাকবে, তোমার পাপ যাই হোক না কেন আমি তা ক্ষমা করে দিব, এতে আমার কোনো পরোয়া নেই। হে আদম সন্তান, তোমার পাপরশি যদি আকাশের মেঘালয়েও উপনীত হয়, এরপরও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি সব ক্ষমা করে দিব, এতে আমার কোনো পরোয়া নেই। হে আদম সন্তান, তুমি যদি জমিন পরিমাণ পাপরশি নিয়েও আমার কাছে এসে উপস্থিত হও আর আমার সঙ্গে কিছুর শরিক না করে থাকো, তবে আমি সেই পরিমাণ ক্ষমা ও মাগফিরাত তোমাকে দান করব। তিরমিজি শরীফ। 5, মৃত্যুর সময় উপকার। হযরত বিন জালাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ। 6, লা ইলাহা ইল্লাল্লাহ দিনে কতবার পড়বেন? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার নির্দিষ্ট কোনো সময় নেই, যত বেশি পড়া যেতে পারে তত মঙ্গল। সকাল সন্ধ্যা প্রত্যেক নামাজের পর, ঘুমের সময়, কোনো বিষয়ে শঙ্কিত থাকলে, আল্লাহর কাছে কোনো কিছু প্রত্যাশার সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যেতে পারে। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।